নিজেকে ভগবান ভাবেন বলেই হয়তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে উনি বঙ্কিম দা বলে সম্বোধন করতে পারেন। আমি জানি না, উনি হয়তো কোনো একটা সময় কোনো একটা জন্মে হয়তো উনি বঙ্কিমদার সাথে বসে চা খেয়েছিলেন, হয়তো এই জিনিসটাই ওনার এক্সপ্লেনেশন এই বিষয়। একদম যখন ইলেকশন হয় তার আগে ভোট পাখির মতো মোদিবাবু চলে আসেন বঙ্গে, এবং বঙ্গে এসে তার পরবর্তীতে বাংলাতে উনি গান করার চেষ্টা করেন। উনি কত কথাই না বলেন, যে জিনিসগুলো স্ক্রিপ্টগুলো করা থাকে ওইগুলো উনি মুখস্থ করে বলেন, এবং সেই গান গাইতে গিয়ে ওই খোলদার খোল গাইতে গিয়ে উনি কি গেয়ে দিয়েছিলেন সেই জিনিসটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু সেই বিষয়ে আমি না ঢুকে আমি বাস্তবে একটা জিনিস বলতে চাইছি, বাংলার মাটি বা বাঙালিদের হৃদয় দখল করা শুধুমাত্র স্ক্রিপ্টের জিনিস দিয়ে সম্ভব নয়। আর এইভাবে আমাদের বাংলার প্রত্যেকটা মনীষীকে অসম্মান করে, বাংলার নারীদেরকে অসম্মান করে, তাদের প্রত্যেকটা ব্যক্তিকে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে টেনে হিঁচড়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাব এই ভয় দেখিয়ে এবং তাদের গায়ের উপর আঘাত করে বাংলা দখল করা সম্ভব নয়। এই জিনিসটা মোদিবাবু এবং তার ওই চাঙ্গপাঙ্গ উদাহরণে অমিত শাহ, ঠিক কদিন আগে আমরা দেখেছিলাম যে কিভাবে বি আর আম্বেদকরকে আম্বেদকর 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 এক নয়া ফ্যাশন চল রা এই কথাটা উনি বলেছিলেন, এবং উনি বলেছিলেন এই জিনিসটা স্বয়ং পার্লামেন্টে দাঁড়িয়ে। তার পরবর্তীতে ওনার কথাকে কেউ যদি সাপোর্ট করে থাকে সেই ব্যক্তিটা হচ্ছে এই নরেন্দ্র মোদী, যিনি আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করছেন। বিষয়টা হচ্ছে উনি যখন এই ইতিহাস তুলে ধরছেন, বরাবরই ওনারা যখন ইতিহাসের কথা বলেছেন বা তুলে ধরার চেষ্টা করেছেন, সবকটা দৃশ্যই আমরা দেখেছি যে প্রোপাগ্যান্ডা ফিল্মসে পরিণত হয়ে গেছে। এবং এই সমান দৃশ্যটা আমরা আবারও দেখতে পারলাম যখন স্বয়ং আমাদের প্রধানমন্ত্রীর মুখ থেকে বঙ্কিম দা কথাটা উঠে আসলো। মানে যাই হোক, উনি হয়তো নিজেকে স্বয়ং ভগবান সমতুল্য মনে করেন, ভগবানই ভাবেন, এবং এই কথাটা উনি বরাবরই বিভিন্ন চ্যানেল বিভিন্ন জায়গায় বলতে আমি শুনেছি ওনার মুখ থেকে যে উনি বলেছেন উনি বায়োলজিক্যালি জন্মগ্রহণ করেননি, তাই উনি নিজেকে ভগবান ভাবেন বলেই হয়তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে উনি বঙ্কিম দা বলে সম্বোধন করতে পারেন। আমি জানি না, উনি হয়তো কোনো একটা সময় কোনো একটা জন্মে হয়তো উনি বঙ্কিমদার সাথে বসে চা খেয়েছিলেন, হয়তো এই জিনিসটাই ওনার এক্সপ্লেনেশন এই বিষয়। কিন্তু কি জানেন তো, প্রত্যেকটা ক্ষেত্রে বাংলার সেই বিভিন্ন মনীষীদেরকে যেইভাবে প্রধানমন্ত্রী এবং তাদের প্রত্যেকটা বিজেপির প্রত্যেকটা লোকজন অসম্মানিত করে এসছে এবং বাংলাকে প্রত্যেকটা ক্ষেত্রে তারা পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে, এই জিনিসটা আজকে আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু বুঝে গেছি। আর হ্যাঁ, একটা জিনিস আমি তাদেরকে বলার চেষ্টা করব, তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে বাংলার প্রত্যেকটা মানুষের হৃদয় দখল এইভাবে করা সম্ভব নয়। বাংলার মানুষের হৃদয় কিন্তু অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজমান। আর হ্যাঁ, বাংলার প্রত্যেকটা মানুষের মস্তিষ্কে এই প্রত্যেকটা বাঙালি যাদেরকে ওনারা ব্যঙ্গ করে দেখেন, যাদেরকে সম্মানের জায়গা থেকে অনেকটা দূরে সরিয়ে এনে ওই ঠিক যেমন কোনো একটা রকে বসে কারোর সাথে গল্প করছি সেইভাবে প্রকাশ করে ওনারা দেখান, সেই জায়গা থেকে অনেকটা দূরে বাঙালিরা। আজকে বাংলা বা বাঙালি, প্রত্যেকটা বাঙালির অবদান আমাদের ভারতবর্ষের জন্য, সেই জিনিসটা কি উনি পড়েছেন নাকি গোটা জিনিসটাই স্ক্রিপ্টেড ছিল? এটা হচ্ছে যে মোদিবাবু যখন মুখ খুলে কথা বলেন, ওনাকে তো আজ পর্যন্ত আমরা কোনো প্রেস মিডিয়ার সামনে কথা বলতে শুনিনি বা দেখিনি।
শুধুমাত্র ওনার যখনই ওনার ওই মন কি বাত করার কথা আসে তখন ওনার কানে একটা টেলিপ্রম্পটার লাগানো থাকে, সেই জিনিসটা আপনিও জানেন, আমরাও জানি, বিজেপির প্রত্যেকটা দর্শকরাও জানেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যখন জেনুইনলি তাদেরকে কথা বলতে হচ্ছে বা কথা বলতে লাগছে, তখন যে স্ক্রিপ্টটা ওনাকে করে দেওয়া হয়েছে সেই স্ক্রিপ্টটাও যে উনি ঠিক মতো পড়তে পারেন না, সেই জিনিসটা আবারও বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। নাকি এই জিনিসটা জেনুইনলি একটা ইন্টেনশনাল ক্ষেত্র থেকে করেছেন বাংলার প্রত্যেকটা মনীষীকে অসম্মান করার জন্য, বাংলাকে আবারও অসম্মান করার জন্য, সেই জিনিসটা একটু ভেবে দেখার পালা। উনি কি প্রত্যেকটা আমি বলতে চাইছি আমাদের একটা জিনিস বুঝতে হবে, একদম ক্ষুদিরাম সিং এর যে কথা বললেন এবং তার পাশাপাশি যখন বিজেপির দ্বারা বিভিন্ন প্রোপাগ্যান্ডা মুভিজ তো আমরা দেখেছি, সেখানেও আমরা দেখেছি যে কিভাবে গোপাল পাঠা সেই গোটা দৃশ্যটা, এটা আপনিও দেখেছেন, আমরাও দেখেছি।
মানে ক্ষুদিরাম সিং এর মতো।
ওই অগ্নিহোত্রী বাবুকে টেনে এনে তার পরবর্তীতে একটা বড় ফিনান্সের ব্যাপার সেখানে রয়েছে কিনা বাবু আমি জানি না, কিন্তু গোটা বিষয় যখন বেঙ্গল ফাইলস বানানো হচ্ছে তখন আমরা প্রত্যেকে চেয়েছিলাম যে একটা গুজরাট ফাইলস হোক, কিন্তু সেই গুজরাট ফাইলস কিন্তু ওই অগ্নিহোত্রী বাবু কিন্তু বানিয়ে উঠতে পারলেন না। আমাদের কথাটা হচ্ছে বেঙ্গল ফাইলস বানানো হয়েছিল টিপিক্যালি একটা প্রোপাগ্যান্ডা মুভি হিসাবে এবং প্রত্যেকটা বাংলা এবং বাঙালিকে একটু সেই জায়গা থেকে, অর্থাৎ যেই মাটিতে আমরা প্রত্যেকে থাকি, যে বাংলা ভাষায় আমরা কথা বলি, তাদের মস্তিষ্কের মধ্যে বিভাজনের বিষ গুলে দেওয়ার জন্য, বীজ পুঁতে দেওয়ার জন্য, সেই জিনিসটাতে ওরা বরাবরই মুখ থুবড়ে পড়েছে, আগামী দিনেও তারা পড়বে। আমাদের মূলত কথা হচ্ছে এইভাবে বাংলাকে তারা যদি মনে করে বিভাজনের রাজনীতিতে তারা ভাগ করে দেবে, বাংলার মাটি বিভাজনের রাজনীতি খায় না, বাংলার মাটি বিভাজনকে গ্রহণ করে না। এই দৃশ্য বরাবরই আমরা দেখিয়ে এসেছি। আর হ্যাঁ, শুধুমাত্র তাই কেন, ঠিক কদিন আগে যখন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জিনিসটা, এই গানটা রবীন্দ্রনাথের লেখা তো আমরা প্রত্যেকে জানি, সেই গানটা যখন একটা সাধারণ ব্যক্তি গাইছেন তখন তাদেরকে দেশদ্রোহী বলা হচ্ছে, তাদেরকে টেনে হিঁচড়ে তাদের গায়ে আঘাত করানোর প্রচেষ্টা চলছে। শুধুমাত্র তাই কেন, আমরা এই দৃশ্যও দেখেছি যে আমাদের বাংলার বিজেপির অন্যতম মুখ অর্থাৎ সজলবাবু এই কথা বলেছিলেন যে না, বাংলাদেশের আমরা জাতীয় সঙ্গীত এখানে গাইতে দেব না, সে যতই রবীন্দ্রনাথের হোক না কেন, লেখা হোক না কেন। আমার কথাটা হচ্ছে আপনি এবার ঠিক করে দেবেন যে আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাইবো কিনা। আপনি ঠিক করে দেবেন যে যেই বাংলা ভাষায় আমি কথা বলি, যেই মাটিতে আমি বসে আছি, আপনি বসে আছেন, যেই মাটি আমার কাছে গর্বের, যেই মাটি আমার কাছে অহংকারের, সেই মাটির জয় জয়কার অর্থাৎ জয় বাংলা আমি বলবো কিনা। আর জয় বাংলা বলার পরবর্তীতে আমি কোথায় থাকবো না থাকবো সেই জিনিসটাও আপনি আমাকে হিসাব করে দেবেন। এই জিনিসটা, এই অধিকারটা বিজেপির হাত পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে কোনো বাঙালি দেয়নি, আগামী দিনেও দেবে না। বাঙালিরা বরাবরই মাথা উঁচু করে বেঁচেছে, কোনোদিনই ব্রিটিশদের বুট চাটেনি, আগামী দিনেও চাটবে না। এবং তাই জন্যেই বিজেপির আগামী দিনের যা নিয়তি হতে চলেছে সেই জিনিসটা আমরা 2026-এর ইলেকশনে খুব সুন্দরভাবেই দেখতে পারব।
আপনি বাংলা ভাষার কথা বললেন, ভাষা নিয়ে যখন কথা হচ্ছে আমরা দেখলাম রাজ্যপাল তিনি একটা মন্তব্য করছেন যে হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, হিন্দির রাষ্ট্রভাষা আমাদের মায়ের মতো এবং ইংরেজি হচ্ছে দাইমা, এই মন্তব্য কিভাবে দেখছেন আপনারা?
এখন আমার কথাটা হচ্ছে, এই হিন্দি নিয়ে আমরা অনেক কথাই শুনেছি, কিন্তু লিখিত পড়িত ভাবে কি কোথাও লেখা আছে আমার সেই জিনিসটা জানা নেই। যদি একটু লেখাপড়া থাকে বা উনি যদি লিখে পড়ে এই গোটা বিষয়টা আমাকে বক্তব্যটা রেখে থাকেন, সেই তথ্যটা একটু আপনি আমাকে তুলে ধরবেন, সেটা আমি সর্বপ্রথম জানতে চাইছি। এবং তার পাশাপাশি আমি একটা কথা আপনাদেরকে বলতে চাইছি যে এরকম একটা জিনিস, একটা তথ্য আমাদের সকলের মাথার মধ্যে গেঁথে দিয়ে যেই ভাষার মাধ্যমে আমরা আমাদের ভাব প্রকাশ করি, সেই ভাষাকে মানে নিজেদের মা নয় সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করাটা আমি মনে করি আজকের দিনে ঘৃণ্য এবং হাস্যকর, দুটো একসাথেই।